হয়ে আবার জাপ দিয়া দইরায় পড়লো, দুই হস্তে তুলিয়া পানি দেখো ভাই সামানে নিল। পানি খাইতে হোসেন আলী পইরাতে গেল, পানি দেখে খুশি হয়ে আবার জাপ দিয়া দইরায় পড়লো, দুই হস্তে উঠাইয়া পানি দেখো ভাই সামানে নিল। দুই হস্তে উঠাইয়া পানি খাইতে গেছিল। পর্যন্ত ইয়ারের কথা আবার হোসেনের মনে পড়লো, পানি সাইডে হোসেন আলী দেখো ভাই শুকানে গেল। দুই হস্তে তুলিয়া পানি খাইতে গেছিল। পর্যন্ত ইয়ারের কথা আবার হোসেনের মনে পড়লো, পানি সাইডে হোসেন আলী দেখো ভাই শুকানে গেল। এ যারা বন্দনা ছিল হোসেন আলীর গায়ে, ফালিয়া এ যারার বন্ধ আবার ফাইলা দিল দরিয়ায়, খালি শরীর নিয়া হোসেন দেখো ভাই কারবালাতে যায়। এ যারা বন্দনার ছিল হোসেন আলীর গায়ে, খুলিয়া এ যারের বন্ধ আবার ফাইলা দিল দরিয়ায়, খালি শরীর নিয়া হোসেন দেখো ভাই কারবালাতে যায়। হোসেন আলী বলে ঘোড়া বলি যে তোমায়, এমন জোরে কুইজা ফেরো আবার কুকা ফেরে রই ময়দানে, কাটিব কুফারের লস্কর দেখো ভাই যা করে খোদায়।